সম্মানিত বিনিয়োগকারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, শারীরিকভাবে সুস্থ আছেন। আমি আজকে 6ই ডিসেম্বর শুক্রবার, পবিত্র জুম্মাবার 2024 এই ভিডিও আলোচনা করছি এবং আমার আজকের আলোচনার শিরোনাম হচ্ছে শেয়ারটি বিগত 2 বছর ধরে বড় কোনো গেম হয় নাই। এই শিরোনাম নিয়ে আমি আজকে যে শেয়ারটি নিয়ে আলোচনা করছি, শেয়ারটি একরকম বটম লেভেলে রয়েছে, যদিও রিসেন্ট টাইমে কিছুটা ইনক্রিজ করছে, কিন্তু শেয়ারটি বিগত 2 বছর ধরে বড় কোনো গেম হয় নাই বলতে আমি এই গেম হয়নি বলতে বোঝাচ্ছি এটাই যে শেয়ারটি মেকানিজম বা গ্যামলিং বা বড় উত্থান বা বড় মুভমেন্ট যায় নাই, যেভাবে আমরা সাধারণত দেখে থাকি 50%, 100%, 200% এইভাবে দাম বাড়ার প্রবণতা, সেই বিষয়টি হয় নাই বলেই আমি আজকে শিরোনাম দিয়েছি এই শিরোনাম। তো বন্ধুরা, আমাদের আজকের আলোচকিত শেয়ারটি ফুড অ্যান্ড অ্যালাইড সেক্টরের। শেয়ারটি একটা বড় লেনদেন হয়ে গতদিন মোটামুটি কিছুটা বড় লেনদেন হয়ে 27,63,282টি ভলিউম নিয়ে 6 কোটি 53 লাখ টাকার Share ট্রানজ্যাকশন করে 1552টি ট্রেড হয়ে দিন শেষে 20 পয়সা দাম বেড়ে 0.86% ইনক্রিজ করে 23 টাকা 40 পয়সা ক্লোজ Price ছিল। বন্ধুরা, এই আরডি ফুড শেয়ারটি ফুড অ্যান্ড অ্যালাইড সেক্টরের শেয়ারটির আমরা জানি ডিভিডেন্ড প্রদান করছে 2% ক্যাশ। 2024-এ June closing share 7 কোটি 60 লাখ Share, net asset value 16 টাকা 86। তো নেট অ্যাসেট ভ্যালু অনুযায়ী কিন্তু শেয়ারটি Price 168 টাকা হলেও তার ফান্ডামেন্টাল রেশিও বহন করবে, সেই অনুযায়ী শেয়ারটি নেট অ্যাসেট ভ্যালু থেকে সামান্য কিছুটা বেশি রয়েছে, চমৎকার ফান্ডামেন্টাল রেশিও বহন করছে। অপরদিকে শেয়ারটির আমরা অ্যানুয়ালি ইপিএস ছিল 1 টাকা 1 ডিভিডেন্ডে দেওয়ার সময়, কিন্তু ফার্স্ট কোয়ার্টারে 35 পয়সা দিয়ে দেওয়ার ফলে শেয়ারটির ইপিএস চলে যায় 1 টাকা 40। অসাধারণ গ্রোথ এবং হিউজ গ্রোথ তৈরি হয় শেয়ারটিতে। এর ফলে বর্তমানে পি রেশিও দাঁড়ায় 16.71, যা চমৎকার সেফটি এবং বিনিয়োগযোগ্য পি লোন মার্জিন বলবৎ রয়েছে। পাশাপাশি শেয়ারটির নেট অপারেটিং ক্যাশ ফ্লো ভালো হয়, 31 পয়সা এখন পর্যন্ত আছে। এই শেয়ারটির আরডি ফুড শেয়ারটির আমরা কিন্তু নভেম্বর মাসের হোল্ডিং এখনও দেখতে পাইনি। অক্টোবর হোল্ডিংয়ে কিছুটা পাবলিক থেকে কিনা হয়েছিল, ইনস্টিটিউট কিনছে। আমরা এই আরডি ফুড শেয়ারটির 300 দিনের এভারেজ যদি দেখি 35 টাকা 40, সে লেভেল থেকে অনেক কম, এবং এই শেয়ারটির ম্যাক্সিমাম ভলিউম 74,93,000। তো এই ধরনের ভলিউম রিসেন্ট হয় নাই, যদিও শেয়ারটি 16 টাকা 70-এ সর্ব লোয়েস্ট ভ্যালু ছিল। তো আমরা এই শেয়ারটির RD4 শেয়ারটির 19 টাকা, তো 13 নভেম্বর ছিল, সেই 19 টাকার পর শেয়ারটির কিন্তু মুভমেন্ট হওয়া শুরু হতে দেখেছি। তো আপস অ্যান্ড ডাউন করে অবশ্য যদিও দুই দিন নেগেটিভ হয়েছিল, ডাউন হয়েছিল, কিন্তু দেখুন 19 টাকার পর শেয়ারটির ভলিউম 3 লাখ, 8 লাখ, 13 লাখ এই ধরনের ভলিউম স্বাভাবিক ভলিউম হিসেবে 10 ধরা যায় এবং ওই স্বাভাবিক ভলিউমে ওঠানামা করে শেয়ারটি 23 টাকা 40, that means 19 টাকা থেকে 10% হলে 2 টাকার মতো, তাহলে 21 টাকা, 21 টাকা 23, তাই 20% মতো শেয়ারটির Price ইনক্রিজ করেছে। তো স্বাভাবিকভাবে এটা কিন্তু যেভাবে বড় গেম হলে যে বড় একটা মুভমেন্ট হয় সেটা কিন্তু হয় নাই এবং বা আপলোডিং বা ডিস্ট্রিবিউশনের মতো কিন্তু ভলিউমও এখানে আমরা দেখছি না। তো স্বাভাবিকভাবে এই শেয়ারটির প্রতি বিনিয়োগকারীদের একটা আস্থার লেভেল আছে বা তৈরি হয়েছে অনেক দিন। পজিটিভ হওয়ার পরও শেয়ারটি কিন্তু গতদিন 24 টাকা 20 পয়সা হয়ে শেয়ারটির Price কারেকশন হয় বাজার কারেকশনের কারণে। তো বন্ধুরা, স্বাভাবিকভাবে এই শেয়ারটি আমরা দেখছি শেয়ারটিতে একটা ভালো ট্রেন্ড তৈরি হয়েছে এবং তার নিকট পূর্ববর্তী ক্লোজ ভ্যালুগুলো ক্রস করে নতুন ক্লোজ ভ্যালু করছে। এখন এই শেয়ারটি আমাদেরকে দেখতে হবে তার পরবর্তী ক্লোজ ভ্যালু 25 টাকা ক্রস করে নতুন ক্লোজ ভ্যালু করছে কিনা। যদি 25 টাকা ক্রস করে নতুন ক্লোজ ভ্যালু করতে পারে সেক্ষেত্রে 26 টাকা 60 পয়সা দ্বিতীয়, 25 টাকা এবং 26 টাকা 60 পয়সায় দ্বিতীয়, এই দুটি রেজিস্ট্যান্স ক্রস করে নতুন ক্লোজ ভ্যালু করতে পারলে শেয়ারটির কিন্তু পুনরায় একটা ভালো হওয়ার সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাবে না। এবার আমরা এই শেয়ারটির সংক্ষিপ্ত Technical বিশ্লেষণ দেখব। বন্ধুরা, শেয়ারটি নিয়ে আমরা সংক্ষিপ্ত Technical বিশ্লেষণ দেখব। দেখুন, শেয়ারটি কিন্তু ইচিমোকু ক্লাউডের ভিতরে চলে গেছে, গতদিন বুলিশ ক্যান্ডেল নিয়ে দিন শেষ করছে, এটা এখনও জেদ করে বের হয় নাই। সুপার ট্রেন্ড বাই সিগন্যালে কনভার্ট হয়ে গেছে অলরেডি, সুপার ট্রেন্ড কিন্তু বাই সিগন্যালে কনভার্ট হয়ে গেছে দেখুন। এবং শেয়ারটি আমরা যদি দেখি তাহলে এএসআই দীর্ঘমেয়াদী আপ ট্রেন্ড পজিটিভ লেভেলের ক্ষেত্রে শেয়ারটির কিন্তু এখনও আপ ট্রেন্ড লেভেলে যায় নাই, সুপার আপ ট্রেন্ড তৈরি হয় নাই। এরপর এডিএক্স এর মান উইক পয়েন্টেই রয়েছে, কিছুটা ঊর্ধ্বমুখী যাচ্ছে। Fisher transform blue line white লাইনকে ক্রস করে সুপার আপ ট্রেন্ড লেভেল তৈরি করে ফেলেছে দেখুন। এরপর আমরা যদি দেখি ম্যাকডি ইন্ডিকেটর এমএসিডি, এটা ব্লু লাইন হোয়াইট লাইনকে ক্রস করে জিরো লাইনের উপরে চলে গেছে এবং সুপার আপ ট্রেন্ড লেভেল তৈরি করেছে। মানি ফ্লো আমরা ব্যাপক মানি ফ্লো শেয়ারটির ইনক্রিজ হতে দেখছি। দেখুন ব্যাপক মানি ফ্লো ইনক্রিজ হয়েছে 91.62 এবং লো লেভেল থেকে মানি ফ্লো বেড়ে এই অবস্থানে এসেছে এবং পাশাপাশি প্রাইসও ইনক্রিজ করেছে। আরএসআই ইন্ডিকেটার আমরা যদি দেখি এখনও 60 লেভেলে আছে, তো চমৎকার সেফটি বিনিয়োগযোগ্য আরএসআই অবস্থানেই রয়েছে। আমরা স্টকাস্টিক আরএসআই কিন্তু ওভারবোর্ড পজিশন শো করছে। তো শেয়ারটি কিন্তু যেহেতু রিসেন্ট টাইমে কিছুটা বেড়েছে 20% মতো, সেহেতু শেয়ারটি অলরেডি সুপার আপট্রেন্ড লেভেলে আছে এবং সুপার আপট্রেন্ড পজিশন তৈরি করেছে। তো বন্ধুরা, আমাদের এই আলোচনা কিন্তু কাউকে বাই বা সেল করার জন্য উৎসাহিত প্রলুব্ধ বা নিশ্চিত করার উদ্দেশ্য নয়, শুধুমাত্র শেয়ারটির অবস্থান জানানো বোঝানোর ধারাবাহিক আলোচনার অংশ বিষয়ে আলোচনা। তাই অবশ্যই নিজেদের মধ্যে নিশ্চিত সিদ্ধান্ত নেবেন, আলোচনা কেউ বাই সেল করবেন না। ধন্যবাদ, আজকে পর্যন্ত, আসসালামু আলাইকুম।